সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী এর স্বাস্থ্য সহকারী পদে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো প্রথমে ছিল ইংরেজি, বলছে use the right form of verb. তো প্রথমে ছিল the kid has accidentally cut his finger. হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, তাহলে কাটের পাস্ট পার্টিসিপল কাটই হবে। He has deal with the problem in professional manner. হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাহলে ডিল্ট হবে। এবং বলছে the chief guest has lay the foundation of the project, এটা হবে লেড, মানে প্রধান অতিথি প্রজেক্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। দুই বলছে change the voice of the following sentence, চারটা ভয়েস ছিল। প্রথমে বলছে many people regard him a hero, তো এটা হি সামনে আসবে, অর্থাৎ he is regarded as a hero by many people. তারপরে what does he want, এখানে হচ্ছে হোয়াট দিয়েই শুরু হবে, এটা what is wanted by him. C বলছে I know the boy, the boy সামনে আসবে, অর্থাৎ the boy is known to me. এবং you will be eating rice, তো এটা হচ্ছে রাইসটা সামনে আসবে, rice will be being eaten by you. তিন বলছে পুট the correct article. প্রথমে ছিল he is best player in the team, এটা হচ্ছে the best player হবে। তারপর U N has its headquarter in New York, এটা the UN হবে। এবং হচ্ছে lot of people attended the ceremony, এটা হচ্ছে আ লট অফ পিপল মানে অনেক মানুষ, অর্থাৎ এ হবে। চার নম্বর বলছে mention the parts of speech in the underlined word. প্রথমে বলছে he walks fast, এখানে ফাস্টটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে adverb. She is good at singing, এটা সিঙ্গিংটা হচ্ছে জেরান্ট, কিন্তু এখানে বসছে নাউন হিসাবে। এবং smoking is injurious to health, তাহলে স্মোকিংটা কি ইনজুরিয়াস, এটা হচ্ছে স্মোকিংকে মিন করছে, সুতরাং এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপরে পাঁচ বলছে রাইট the correct prepositions. প্রথমে ছিল they could not arrive a conclusion after lengthy debate, মানে একটা বিশাল বিতর্কের পরেও তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি, এটা অ্যারাইভ অ্যাট হবে, মানে কোনো সিদ্ধান্তে পৌঁছা। He seems to be incapable of solving the problem হবে। এবং public servants must remain answerable to the people হবে, মানে গভর্নমেন্ট অফিসারদের জনগণের কাছে জবাবদিহিতা থাকা উচিত।
তারপরে ছয় বলছে write a paragraph on following topic importance of expanded programme on immunization in Bangladesh. তো এইটার পিডিএফ ফাইলটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখানে প্যারাগ্রাফটা লেখা থাকবে, আপনারা নিয়ে নিতে পারবেন। সাত বলছে translate into translate the following paragraph into English. বাংলাদেশের অর্থনীতিতে নারীদের অবদান অপরিসীম। তৈরি পোশাক কারখানাগুলোতে যেসব শ্রমিক কাজ করেন তাদের অধিকাংশই নারী। এই নারীদের শ্রমেই আমাদের বৈদেশিক মুদ্রার সিংহভাগ আসে। অপরদিকে গৃহস্থলীতে যেসব নারী কাজ করেন তাদের অবদান সমাজে এবং অর্থনীতিতে যথাযথ মূল্যায়ন হয় না। The contribution of women to the economy of Bangladesh is immense. The majority of the workers employed in the readymade garment factories is women. It's uh, through the labor of these women that the lion's shares of our foreign exchange is earned. On the other hand, the contributions of those women who perform household work are not properly valued in society or the economy. আটে বলছে যে সাধারণ জ্ঞান, আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? এটা হচ্ছে সাইরিয়াস বা হচ্ছে লুব্ধক। বাংলাদেশের প্রথম হাইটেক পার্ক কোথায়? কালিয়াকৈর, গাজীপুর। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টা? ছয়টা। ইংরেজি, চায়না, আরবি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ। উদ্ভিদের পাতা হলুদ হয় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। রাশিয়া চীনের মধ্যেকার সীমান্ত বরাবর প্রবাহিত নাম হচ্ছে আমুর নদী। The last supper চিত্রকর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? রেড ব্লাড সেল, যেটা মানে পূর্ণাঙ্গ হয়ে যায় আর কি। ষোলো বলছে স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যটির স্থপতিকে? শামীম শিকদার। মৌলিক রং মৌলিক রং কি কি? আসমানি, লাল আর সবুজ। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? Swiss franc. ভেনেজুয়েলার রাজধানীর নাম কি? কারাকাস। বিশ বলছে জেনেভা চুক্তিতে কোন কোন দেশ স্বাক্ষর করে? এটা হচ্ছে ফ্রান্স ও ভিয়েতনাম। উপস্থিত ছিল ব্রিটেন, চীন, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র। বাংলা ভাষার প্রথম বিদ্রোহী কবিকে? মাইকেল মধুসূদন দত্ত। উনি হচ্ছে তার মেঘনাদবধ কাব্যকে রাবণকে নায়ক হিসাবে প্রদর্শন করে বিদ্রোহ প্রকাশ করেছিলেন। বাইশ হচ্ছে চিকনগুনিয়া রোগটি কোন মশার মাধ্যমে ছড়ায়? এটা হচ্ছে এডিস মশা। তেইশ হচ্ছে বিপরীত শব্দ লিখুন, আকুঞ্চনের বিপরীত হবে প্রসারণ। সন্ধি বিচ্ছেদ করুন, সন্তান সমযোগ তান। বাগধারাগুলোর অর্থ লিখুন, চোখ পাকানো অর্থাৎ রাগ প্রকাশ করা বা ক্রোধ দেখানো। অন্যায় আবদার করে আমার দিকে চোখ পাকিয়ে লাভ নেই। কুয়োর ব্যাঙ অর্থাৎ সীমিত জ্ঞানের মানুষ বা সীমাবদ্ধ জ্ঞান সম্পন্ন মানুষ। জগৎটা কত বড় তা কুয়োর ব্যাঙের পক্ষে বোঝা সম্ভব নয়। সকরা নকরা অর্থাৎ সস্তা দর, পৈতৃক সম্পত্তিগুলো সে সকরা নকরা দরে বিক্রি করে দিল।
ছাব্বিশ হচ্ছে এক কথায় প্রকাশ করুন যা ভাষায় প্রকাশ করা যায় না, অনির্বচনীয়। যার স্বামী বিদেশে থাকে পোষিত ভর্তিকা, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। সাতাশ হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকথা কথার সদৃশ অব্যয়ীভাব সমাস, মুখচন্দ্র মুখচন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস, এবং সস্ত্রীক স্ত্রী সহ বর্তমান, এটা রব্বি সমাস। আঠাশ হচ্ছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, ঝিনুকে যেহেতু মুক্তা পাওয়া যাবে এটা অপাদান কারকের সপ্তম বিভক্তি হবে। সমিতিতে চাঁদা দাও, সম্প্রদান কারকের সপ্তম বিভক্তি হবে। গ নম্বর বলছে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়, এখানে ঔষধটা কি, কর্মকারকের শূন্য বিভক্তি। উনত্রিশ হচ্ছে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি ও কি কি? দশটা, এ ঐ ও ঔ ও ইয়, মূর্ধন্য, খণ্ডেত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। সনেটের কয়টি অংশ থাকে? সনেটের দুইটি অংশ থাকে। প্রথম আট চরণকে বলা হয় অষ্টক, পরের ছয় চরণকে বলা হয় ষটক। তিরিশ নম্বর প্রশ্ন বলছে অনুচ্ছেদ লিখুন, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাপনায় টেলিমেডিসিনের গুরুত্ব, এটাও আমাদের পিডিএফ ফাইলে দেওয়া থাকবে। আচ্ছা, একত্রিশ বলছে চিত্রসহ সংজ্ঞা লিখুন। রম্বস এবং ট্রাপিজিয়াম। রম্বস হচ্ছে যে আপনার যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে রম্বস বলে, রম্বস মাত্রই সামান্তরিক। আর ট্রাপিজিয়াম হচ্ছে যে চতুর্ভুজের দুইটি বিপরীত বাহু সমান্তরাল অপর দুইটি সমান্তরাল নয় তাকে বলা হয় হচ্ছে ট্রাপিজিয়াম। বত্রিশ বলছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আটটি, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। যদি three power x plus two equal to eighty one হয় তবে এক্সের মান কত? তো এখানে আমরা এটা ভেঙে নিব, three power x plus two equal to three power four, মানে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, তাহলে থ্রি পাওয়ার ফোর দিলেই হবে। তার মানে x plus two equal to four, এক্সের মানটা হচ্ছে টু। চৌত্রিশ বলছে পিতা পুত ও দুই সন্তানের বয়সের গড় হচ্ছে তিরিশ বছর, দুই সন্তানের বয়সের গড় বিশ বছর হলে পিতার বয়স কত? তাহলে পিতা ও দুই সন্তানের বয়সের গড় যেহেতু তিরিশ বছর, সেহেতু তাদের সমষ্টি হবে তিরিশের সাথে দুই গুণ করলে ষাট, না তিন গুণ করলে তিনজন যেহেতু নব্বই বছর। আর দুই সন্তানের বয়সের গড় যেহেতু বিশ বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি হবে বিশ দোকানে চল্লিশ বছর। তাহলে এই চল্লিশ নব্বই থেকে বাদ দিলে আমরা পিতার বয়স পেয়ে যাব পঞ্চাশ বছর। পঁয়ত্রিশ বলছে যে একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? তাহলে গরুটি যেহেতু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে, সেহেতু হচ্ছে একশো টাকা থেকে দশ টাকা বাদ দিলে হবে হচ্ছে আপনার নব্বই টাকা। আর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে হতো হচ্ছে একশো টাকার সাথে পাঁচ টাকা যোগ হতো, অর্থাৎ হচ্ছে একশো পাঁচ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে এখানে আপনার একশো পাঁচ টাকা থেকে নব্বই টাকা বাদ দিলে পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য যখন পনেরো টাকা তখন ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো টাকা। যখন পার্থক্য এক টাকা তখন একশো বাই পনেরো টাকা, যখন সাতশো পঞ্চাশ টাকা তখন সাতশো পঞ্চাশ দিয়ে গুণ করলে হবে অর্থাৎ পাঁচ হাজার টাকা হবে। ছত্রিশ বলছে যে নয় হাজার আটশো টাকা দুই তিন চার পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত হবে? তো এখানে অনুপাত হচ্ছে দুই তিন চার পাঁচ, অনুপাতগুলো আমরা যদি যোগ করি তাহলে হবে হচ্ছে চোদ্দ। বৃহত্তম আর এবং ক্ষুদ্রতম যে অনুপাত রয়েছে পাঁচ এবং দুই, এই দুইটার পার্থক্য হচ্ছে কত আমাদের তিন। তাহলে আমরা হচ্ছে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য বের করতে হলে নয় হাজার আটশোকে আমরা চোদ্দ ভাগ করে তিন দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে দুই হাজার একশো। তো এই এটাই হচ্ছে উত্তর। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।